আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আমি আজকে চলে এসেছি মেহবুব ভাইয়ের ড্রাগন বাগানে। তো আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব ড্রাগন চারা নির্বাচন থেকে শুরু করে ড্রাগন লাগানো, কি পরিচর্যা, তাছাড়া কীরকম মাটি নির্বাচন করবেন আর কিভাবে লাগাবেন, হাত পরাগায়ন কিভাবে করবেন, হাত পরাগায়ন কি বাধ্যতামূলক, আর হারভেস্ট এ টু জেড আপনাদের সামনে আমি ড্রাগনের তুলে ধরবো। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকুন। জমির মালিকের সঙ্গে পরিচিত হয়। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে ভালো আছি।
তো আমি আপনার কাছে প্রথমে জানবো যে আপনি মাটি কিরকম নির্বাচন করবেন, কিরকম মাটিতে ড্রাগনটা ভালো হয়,
ব্যাপার হচ্ছে আমাদের এই ড্রাগন চাষে আমি 1.5 বছর যাবৎ এই চাষের সঙ্গে যুক্ত আছি। তো মাটি এটা কোনো ফ্যাক্টর না, তবে একেবারে বালি, শুধু যদি বালি হয় মরুভূমির মতো, এই বালি বাদ দিয়ে আপনার এঁটেল মাটি, হ্যাঁ, দোআঁশ মাটি, কাদা মাটি, যেই রকমই হোক না কেন, মাটির অতটা কিছু যায় আসে না। মেন হচ্ছে ড্রাগন চাষ করতে হলে গোবর সার অবশ্যক বা জৈব সার অবশ্যক।
আর জমি কিরকম নির্বাচন করতে হবে। জমি
জমি নির্বাচন করতে হবে আপনাকে জল যেন না দাঁড়ায় এমন জমিতে আপনাকে ড্রাগন চাষ করতে হবে, যেখানে বর্ষাকালে বা অন্য কোনো জল স্থিরভাবে দাঁড়িয়ে থাকে সেই জমিতে চাষ করা যাবে না। একটু উঁচু জমি, এবং উঁচু জমি হওয়া সত্ত্বেও এই যে দেখছেন এইখানে যে বেড করা আছে, এখানে লক্ষ্য করুন যে এই যে মাটি থেকে কমপক্ষে 4 থেকে 5 ইঞ্চি উঁচু হবে। এইরকম উঁচু করে একটু লাগালে ভালো হয়। কেন যে বৃষ্টির জল হোক বা এমনি যদি আমরা জল সেচ দিই, এই ড্রিপ ইরিগেশন বাদ দিয়েও যদি আমরা এমনি সেচ দিই, তাহলে কি হবে, জলটা যেন সবসময় নিচে চলে আসে, রসটা যেন ধরে থাকে, বাস এইটুকুই।
আমরা যারা ড্রাগন চাষ করব তাদের জন্য আপনি একটু বলুন যে চারা কিরকম নির্বাচন করতে হবে, ড্রাগনের কোন ডালটা আমাকে নির্বাচন করতে হবে চারা হিসাবে,
চারা, ড্রাগনের চারা, এই যে দেখুন, এই চারাটা পুরো ম্যাচিওর চারা, মানে যে চারা, এই যে ডিফারেন্স দেখুন, এই চারাটা এখনো অত ম্যাচিওর্ড হয়নি, কিন্তু তবু হ্যাঁ চলবে।
মানে এটা অপুষ্ট।
হ্যাঁ, আর এটা হচ্ছে পুষ্ট, একেবারে দেখুন গাঢ় সবুজ হয়ে গেছে এবং মোটা সোটা। যত পুরনো ডাল হবে তত চারা কিন্তু ভালো হয়। নতুন ডালও হয়, এনার্জি হবে না, কিন্তু পুরনো ডাল হলে একটু বেশি ভালো হয়।
মানে পুরনো ডালে হয়তো আপনার অগ্রিম মানে
হ্যাঁ, পুরোনো ডালের মধ্যে যে খাবার মজুত আছে এটা নষ্ট হবে না সহজে। আর নতুন ডালের মধ্যে, নতুন ডালে কুশি বের হতে দেরি হয় এবং ফাঙ্গাস তাড়াতাড়ি লাগার একটা ভয় থাকে। তাছাড়া হবে না তা না, হতেও হবে।
হয়তো ফল হয়তো একটু লেটে আসবে।
হ্যাঁ, পুরোনো ডালে ফলটা একটু তাড়াতাড়ি আসে, যার মানে প্রমাণ আপনি নিজেই পেলেন। ওই যে পিছন দিকে দেখলেন যে পুরনো চারা আছে, তার জন্য ওইখানে কিন্তু একটু ফলের সংখ্যা বেশি। আর এইগুলোতে দেখুন একটু নতুন চারা নির্বাচন করা ছিল, তার জন্য একটু কম। আর এটা এই যে লক্ষ্য করুন, এই যে এইগুলো চারা সব রকমের হয়, 8 থেকে 10 ইঞ্চি বা 12 ইঞ্চি পর্যন্ত। এর থেকে বেশি চারা খুব সম্ভবত কমই লাগায়। চারা লাগানোর ব্যাপারে সেম, শুধু মাটি থেকে 1 ইঞ্চি মাটির নিচে দিলেই যথেষ্ট।
ও মানে লাগানোর সময় তো 1 ইঞ্চি নিচে দিলে যথেষ্ট।
হ্যাঁ,
আর কি সার দেবে লাগানোর সময়তে?
লাগানোর সময় এই যে গোবর সার, আমি এই জমিতে লাগানোর সময় প্রায় এখানে 3 বিঘা জমি আছে, লাগানোর সময় আমি সার ট্রাক্টর বা সার ট্রলি আমি ওই গোবর সার দিয়েছিলাম। তারপরও রাসায়নিকতে খুব কম সংখ্যক ব্যবহার হয়, অতি সামান্য, একেবারে না দেওয়ার মতো। এবং বাকি খোল আছে, রায়ের খোল, নিম খোল বা আরও যেসব জৈব সার আছে সেসবগুলো আমি ব্যবহার করি। কেঁচো সার, আমি নিজে কেঁচো সার তৈরি করি, সেগুলোও ব্যবহার করি।
আর আপনার একটা গাছ থেকে আরেকটা গাছের দূরত্ব কতটা?
একটা গাছ থেকে আর একটা দূরত্ব আমার এইখানে আমি একটু ঘন করে লাগিয়েছি, এইখানে প্রায় 15 থেকে 16 ইঞ্চি আছে দূরত্ব।
মানে একটা গাছ থেকে আরেকটা গাছের দূরত্ব?
হ্যাঁ, 15 থেকে 16 ইঞ্চি। দেখুন এই বাতাগুলো লক্ষ্য করলে বুঝতে পারবেন, গাছ দেখলে বোঝা যাবে না কেন যে গাছ অনেক সময় এই যে এটা বাঁকা হয়ে আছে, এইখানে দেখুন 6 ইঞ্চি গ্যাপ, কিন্তু এটা না, এই যে বাতা আমার দেখুন 15 ইঞ্চি, 14 ইঞ্চি, 16 ইঞ্চি এইরকম আছে।
আর মানে একটা বাতার পাশে কটা, দুটো করে গাছ লাগিয়েছেন নাকি?
হ্যাঁ, দুটো করে গাছ লাগিয়েছি, এতে সুবিধা হয়।
আর আপনার একটা লাইন থেকে আরেকটা লাইনের দূরত্ব কতটা করেছেন?
একটা লাইন থেকে আর একটা লাইনের দূরত্ব আমরা এইখানে আছে প্রায় 8 ফুট, এবং পোল থেকে পোলের দূরত্ব আছে 8 ফুট,
মানে একটা পোল থেকে আরেকটা পোলের দূরত্ব 8 ফিট।
8 ফুট। এবং লাইন টু লাইন যে সমান্তরাল যাচ্ছে এটিও আছে 8 ফিট।
আর আরেকটা কথা জানার আছে যে 1 বিঘে জমিতে প্রাথমিকভাবে চাষ করলে কত টাকা খরচা হতে পারে, একটু সংক্ষেপে বলেন।
1 বিঘা জমিতে আপনি যদি প্রাথমিকভাবে খরচ করেন, এটা পুরো ম্যানেজমেন্টের উপরে নির্ভর করে সে কেমন গোবর সার দিবে, পিলার কীরকম করবে। এইখানে যেরকম দেখুন, এইখানে আমি এটি 8 mm রড দিয়েছি, এইখানে এটি 10 mmও দেওয়া যায়, 12 mmও দেওয়া যায়, এবং কেউ কেউ এটা ইলেকট্রিক তার দেয়, কেউ আবার সেই জিআই পাইপ যেটা বলা হয় সেটা দেয়। একটি 20 ফুট পাইপের দাম 800 টাকা, আর সেই 800 টাকায় আমি এই রকম যদি 20 ফুটের, 20 ফুট তো হয় না, মোটামুটি 40 ফুটের এই রডটা হয়, এইরকম দেখা যাচ্ছে 8 পিস রড পাবো।
তাহলে সেইখানে খরচটা কিন্তু প্রায় 7-8 গুণ কম বেশি হয়ে যাচ্ছে। তো এই ম্যানেজমেন্টের ওপরে নির্ভর করে। তবু আপনি এক বিঘায় যদি সর্বনিম্ন এ করা যায় তো 2 লাখের আশেপাশে হবে।
তো মেহবুব ভাই, আমরা সকলেই জানি যে ড্রাগনের ডাল কাটিং করে বাদ দিতে হয়, তো আমরা কোন ডালগুলো কাটিং করে বাদ দেবো আর কোনটা রাখবো, এটা আপনি একটু বিস্তারিত জানান।
গাছ যখন আমরা প্রথমত রোপণ করি তখন কিন্তু দেখুন এই যে এইগুলো হচ্ছে মেন মাদার প্লান্ট, হ্যাঁ, এইগুলো হচ্ছে মেন চারা। দেখুন 8-10 ইঞ্চির এগুলো চারা। আমরা যখন প্রথমে এটা রোপণ করি তখন আমরা এইখান থেকে যে একটা ব্রাঞ্চ বের হয় সেইটাকেই আমরা রাখি, হ্যাঁ, পুরো বান পর্যন্ত, উপর পর্যন্ত। আর যেসব এই যে ছোট ছোট এগুলো দেখছেন কি না, এইগুলোকে আমরা সব ছাঁটাই করে দিই। এইগুলো এই জন্য ছাঁটাই করি যে বিভিন্ন ব্রাঞ্চে যদি চলে যায় তাহলে ওপরে কিন্তু উঠতে দেরি হয়ে যাবে, সেই জন্য আমরা একটাই রাখি, দিয়ে ওপর পর্যন্ত এই করে দিই।
মানে উপরে খাবারটা ভালো পাবে না।
হ্যাঁ, তারপরে ওপরে যখন ব্রাঞ্চ শুরু হয়ে যায় তখন আমরা কিন্তু নিচে এইগুলো দেখুন, এই যে এগুলো আমরা রেখে দিই, কেন যে এগুলো আবার খুব ভালো চারা, এইগুলোকে চারার জন্য আমরা রেখে দিই। এই যে এগুলো সব চারা হবে, এইগুলো দেখুন, এগুলো সব চারার জন্য আমরা রেখে দিই। এই যে গোড়ার যে চারাটা দেখছেন, এই চারার গ্রোথ খুব খুব তাড়াতাড়ি এগুলো বৃদ্ধি হয়। এগুলো একটা ভালো রকমের চারা আর কি।
চলুন আমরা আবার আপনাদেরকে দেখাবো যে হাত পরাগায়ন কিভাবে করতে হয় আর হাত পরাগায়ন কি বাধ্যতামূলক, এটা আমি মেহবুব ভাইয়ের কাছে জানবো আর কি।
হাত পরাগায়নের ব্যাপারে এই যে দেখুন, এইটি হচ্ছে স্ত্রীলিঙ্গ আর এগুলো হচ্ছে পুরুষলিঙ্গ। এইগুলোতে প্রচুর পরিমাণে রেণু থাকে। এই রেণুগুলোকে আমরা একটু ঝাড়লেই প্রচুর পাউডার থাকে বা রেণু থাকে, এগুলোকে তখন এইভাবে উঠিয়ে স্ত্রীলিঙ্গর এইখানে আমরা দিয়ে দিই। এই যে দেখুন, এইখান দিয়ে একটা ফুটো আছে, ফুটোতে দিয়ে দিলে একটি কণা গেলে এটা আর কি পরাগায়ন হয়ে গেল। এইটা মৌমাছি বা আরও আদার্স যেসব কীটপতঙ্গ থাকে এগুলোতেই করে দেয়। কিন্তু আমরা রাত্রে যখন ফুলটা ফুটে ফার্স্ট টাইম করে দিই, যাতে নিশ্চিত হয়ে থাকতে পারি। হাত পরাগায়ন করলে কি হয়, ফলের সাইজটা বড় হয় এবং ফুলটি নষ্ট হয় না। অনেক সময় কিছু কিছু জাত আছে যে নষ্ট হয়ে যায়। এই যে দেখছেন, এইখানে অনেক সময় কিন্তু আমাদেরকে এই ফুলগুলোকে মানে কেটে দিতে হয়, কেন বেশি হয়ে যাওয়ার জন্য। পাশাপাশি যদি ঘন ফুল হয় তাহলে কিন্তু ফলের আকার একটু ছোট হয়ে যায়, সেই জন্য আমরা অতিরিক্ত ঘন রাখি না, কেটে দিই।
মানে পাশাপাশি থাকলে গাছের ক্ষতি হবে, প্লাস ফলটা ভালো হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর গোড়ায় থাকলে তো আরও একটু দুর্বল হবে।
আপনি যে হাত পরাগায়ন করলেন, তো হাত পরাগায়নের পরে কতদিন পর আর কি একটা ফল হারভেস্ট করতে পারবো আমরা?
এই যে এখানে দেখুন, এইগুলো হচ্ছে কুড়ি। হ্যাঁ, এগুলো 3-4 দিন বা 5 দিনের এগুলো কুড়ি। এই কুড়ি থেকে ফল হারভেস্ট হওয়া পর্যন্ত প্রায় 47-48 দিন সময় লাগে। ঠান্ডা দিন হলে প্রায় হয়তো 50 দিন লাগে। এইবার যে ফুল ফুটছে, এই যে ফুলটা আজকে পরাগায়ন হলো, এই পরাগায়ন হওয়ার পরে এটি প্রায় 33-34 দিন এইরকম টাইম লাগে এবং এক মাসও হয়ে যায়। ভালোভাবে পাকতে, এইরকমভাবে পাকতে প্রায় 34 দিন লাগে। আর মোটামুটি কালার আসতে এক মাস ধরে নেন। এক মাসেই আমাদের যা ফলের চাহিদা কিনা, তাতে আমাদের 33-34 দিন বা 35 দিন যেতে হয় না, এক মাসে আমরাকে উঠিয়ে দিয়ে দিতে হয়।
আর এখন দাম কিরকম?
এখন দাম মোটামুটি এখন আমাদের বাজারে পাইকারি বিক্রি হচ্ছে 160, 170 এরকম।
তো আপনার তো আজকে তো দেখছি তো প্রচুর পরিমাণে ফুল, তো আপনি তো আরো ভালো দাম পাবেন মনে হয়, কিছুদিন পরে তো দাম বাড়বে আরো।
আলহামদুলিল্লাহ, এখন অবশ্যই দাম বাড়বে। কেন এখন সিজন শেষের মুহূর্তে, কেন সব বাগানে এই পরিমাণে ফল আর কি ফুল ফোটে না, কেন যে এটা পুরো পরিচর্যার উপরে নির্ভর করে। হ্যাঁ, ফলটা।
আমাদের ভিডিও আজকে এই পর্যন্তই। আপনারা যারা ভিডিওটি সময় নষ্ট করে শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে আমার চ্যানেলের পক্ষ থেকে অজস্র অভিনন্দন ও ধন্যবাদ। আর যারা প্রথম দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবেন। আর যিনারা দেখছেন ফেসবুক পেজ থেকে তারা আমার পেজটি ফলো করে দেবেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।